আরামবাগে বিগত কয়েক মাস ধরে বেআইনিভাবে টোটো চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। তারপরে বৈধ নথিপত্র সহ আরামবাগ পৌরসভা অনুমোদিত স্টিকার লাগানো হলুদ রং করা টোটোই চলতে পারবে বলেই জানানো হয়। ইদানিং সময় আরামবাগে জনতা টোটো ইউনিয়নের পক্ষ থেকে স্টিকার বন্টনের সময় দুর্নীতির অভিযোগ তুলে যেসব মানুষগুলো বঞ্চিত হয়েছে তাদের স্টিকার দেওয়ার দাবি জানানো হয় প্রশাসনের কাছে। সেই মতোই প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা করা হয়, বৈধ কাগজপত্র সহ আধার কার্ড ও যাবতীয় নথি আরামবাগ রবীন্দ্র ভবনে জমা করতে হবে। আরামবাগ জনতা টোটো ইউনিয়নের সভাপতি শেখ সাদ্দাম আজ সংবাদ মাধ্যমের দ্বারা প্রশাসনের কাছে আর্জি জানান, নতুনভাবে কোনো দুর্নীতি যাতে না হয় এবং ন্যায্য প্রাপকরা যাতে তাড়াতাড়ি পৌরসভার অনুমোদন পায় তার দিকেই নজর রাখতে হবে। তার আর কি বললেন তিনি শুনে নেব আমরা। খবরটি ভালো লাগলে চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার সাথে আপনার পাশে।
এখানে একত্রিত হওয়া।
আজকে এখানে একত্রিত হওয়ার একটাই কারণ, চতুর্দিকে নাকি শোনা যাচ্ছে যেই আমরা যেই প্রবলেমটাই ছিলাম সেই প্রবলেমটা তো আমাদের আশা করি সবাই জানে, আরামবাগ পৌরসভা এখানে আমাদের প্রবলেম সলভ হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরেও এখন শোনা যাচ্ছে নাকি নতুন করে আবার বলছে নাকি আমাদেরকে দরখাস্ত জমা দিতে হবে, তাহলে রাস্তায় গাড়ি চলতে দেবো নাহলে দেবো না, এরকম একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। কিছু কেমন লোকজন নেমেছে, নেমে তাদেরকে চমকাচ্ছে ধমকাচ্ছে যে ওই সংগঠনে থাকতে হবে না, এই করতে হবে না, এরকম একটা বিদ্যুৎ ছড়াচ্ছে মানুষ। তো তার মধ্যে আর একজন আছে যেমন বিশেষ করে তাকে হয়তো এর আগেও বলেছি যে চোর, সেটা হচ্ছে খোকন। তো সেই চোর নাকি শুনছি একটা নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করছে, এখানে জায়গা চলে গেছে, করে কমে খাবার জায়গা চলে গেছে, তো সেই জায়গাটাতে আবার একটা জায়গাটা বিদ্যুৎ করছে। তো এতে মনে হয় আমার আমার ব্যক্তিগত মনে হয় এতে দলের ক্ষতিটা বেশি হচ্ছে। মানুষকে যতভাবে হ্যারাসমেন্ট করা হবে, মানুষ হ্যারাসমেন্ট থেকে মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে এরপর যে আমরা কী করবো। তার লেগে আমার কাছে সবাই এসেছিলো যে এরকম অফার এরকম বিষয় চলছে, তো আমরা কী করবো। আমি তার লেগে বললাম যে আমরা চলো রোববারে আমরা কালীপুরে একবার জমায়েত হয়, জমাতে আমরা নিজেদের মধ্যে আলোচনা করবো যে আমাদের কী ডিসিশন করবো কী করবো। তো আমাদের এখন এই মুহূর্তে ডিসিশন উঠে এসছে, হয় আমাদেরকে পৌরসভা পৌরপিতা দেখ, আর না হয় আমাদেরকে যদি আইন সেরে দিতে যায় তাও দেখ, আমাদেরকে দিয়ে আমাদেরকে উদ্ধার করো, কেন আমরা এইভাবে করে হ্যারাসমেন্ট করাটা আমাদের ঠিক লাগে। আজ পৌরসভা দেখা গেছে সাতশো অলরেডি জমা পড়ে গেছে কাগজ, এক দেড়শো হয়তো বাকি আছে। তো আরামবাগ পৌরসভার কাছে আমরা অনুরোধ করব যে আর একবার আমাদেরকে সুযোগ দেওয়া হোক, বা কিছু মানুষ এখনও কাগজ জমা দেওয়া হয়নি, তারা দিতে পারে না কোনো কারণে, কেউ ছিল না, কারো ডাক্তারখানা নানা রকম একটা হসপিটালের মধ্যে একটা বিষয় ছিল কিছু, তারা দিতে পারে না, তাদেরকে আর একবার অন্তত সুযোগ করে দেওয়া হোক। জোরাত করবো পৌরসভার কাছে, আরামবাগ পুলিশ প্রশাসনের কাছে যে আর একবার সুযোগ করে দেওয়া হোক পৌরসভার পক্ষ থেকে, তারা যেমন সেই সুযোগটা করে দিল, আমাদের যেমন করে দিয়েছে, খুব উপকার হয়েছে। তো আমরা চাই যে করে দেওয়ার পর আমাদের যেমন দ্রুত গতিতে আমাদের ব্যবস্থা করে দেয়, দিয়ে যেমন এই আরামবাগের বুকে যে অবৈধ টোটো ঘুরে বেড়াচ্ছে, এখনও দাপ দাপটে ঘুরে বেড়াচ্ছে, দাপিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেখানে যেমন বন্ধ হয়, এখানে টোটাল জাম হয়ে যাচ্ছে। একটু যদি আপনারা মিডিয়া
না না না, সেটা সেটা তো আপনাদের কাজ নয়।
না, আমাদের আমরা
দাপ দাপটে যাচ্ছে কিংবা কী যাচ্ছে সেটা প্রশাসন বুঝবে, সেটা আপনারা আপনাদের দেখার দায়িত্ব নয়। আপনারা যেটা বলা হয়েছে পৌরসভা তরফ থেকে সেটা কতটা জমা দিয়েছেন, কতটা সাকসেস হয়েছে?
আমাদের আমাদের পৌরসভা থেকে জমা প্রায় সাকসেসের মুখেই আছে, কিছু কেমন মানুষ এখনও জমা দিতে পারেনি, তাদেরকে পৌরসভাকে বলবো যে আর একটা আর একটা বার সুযোগ দেওয়া হোক পৌরসভার পক্ষ থেকে, আর একবার অ্যানাউন্সমেন্ট করে সমস্ত ওয়ার্ডকে আর একটা চান্স দেওয়া হোক, তাহলে হয়তো আশা করি তারা ক্লিয়ার হয়ে যাবে। তো আর এইটুকুন বলার আছে আমার, আর বেশি বলবো না।
বলছি সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের সংগঠনে কতজন সদস্য আছে?
আমাদের সংগঠনে বর্তমান ছিল সদস্য চারশো, এখন বর্তমানে সংগঠন দাঁড়িয়েছে আমাদের ছশো। কেন এখন স্টিকারওয়ালা ভাইয়েরাও আমাদের দিকে চলে এসছে, কেন ওরা বুঝতে পেরে গেছে যে আমাদেরকে নিয়ে আজ দীর্ঘদিন আমাদেরকে নিয়ে ছেলেমেয়েরা খেলা করেছে, কেন আজকে এখানে কাগজ জমা দাও, কাল ওখানে কাগজ জমা দাও, মনে আমাদের জন্ম যতদিন হয় তার বেশি আমরা টোটোয় কাগজ জমা দিয়ে ফেলেছি।
হুম, তো
জমা দাও, তাহলে কি আমরা টোটোওয়ালা কি এই করতে থাকবো, এই করবো? আমাদের কি সংসার নেই?
আপনারা কি চাইছেন
আমরা চাইছি হয় পৌরসভা সুব্যবস্থা করে দেয় খুব তাড়াতাড়ি, দ্রুত তাড়াতাড়ি করে জিনিসটা ঝামেলাটা হাঁটাক, আর নাহলে হয়তো আইন সেটি নেতা যদি পারে সেও করে দেখ। আমরা কারোর বিরোধী করছি না কিনা, আর কারোর বিরুদ্ধে না, যদি বা দল একটা, তার লেগে আমরা দলের বিরুদ্ধে লাইকেও আমরা দলীয় কর্মী, তার লেগে আমরা দলের বিরুদ্ধে যাচ্ছি না বা দলের কোনো বিষয় যাচ্ছি না। কারণ এই জিনিসটা আমার ব্যক্তিগত মনে হয় দলের ক্ষতি হচ্ছে, কারণ মানুষকে যত বিদ্যমান করবে তত দলের ক্ষতিটা বেশি বাড়বে। তার লেগে বিশেষ করে বলা হচ্ছে চেয়ারম্যানকে প্লাস আইন শ্রেণীর নেতাকেও বলা হচ্ছে, যেটা হোক একটা বসে তোমরা সুব্যবস্থা করে দাও টোটো চালক ভাইদের লেগে, এই যে বাইরে থেকে যে অবৈধ টোটো কোনো ঘুরছে সেগুলো তোমরা ব্যবস্থা করে দাও, যেমন তারা আসুক নামাক চলে যাক, তারা এসে গোটা আরামবাগ শহরকে যানজট করতে পারবে না।
সেটা পরের বিষয়। এখন আপনারা যেটা চাইছেন সুষ্ঠুভাবে আরামবাগে আপনাদের যারা সদস্য আছে তারা যাতে বৈধ কাগজপত্র নিয়ে চলতে পারে, এটাই তো।
হ্যাঁ একদম একদম একদম। আমাদের যেটা সুস্থ কাগজপত্র যে আমরা সবাই জমা দিয়েছি, আমাদের দেখা গেছে একশোর মধ্যে নব্বই পার্সেন্ট আমরা সাকসেসফুল আছি জনতা টোটো সংগঠনের ছেলেরা, প্লাস আরও স্টিকারওয়ালারা সবাই জমা দিয়েছে, এবং কিছু কেমন মানুষ হয়তো জমা দেয়নি, বিত্তবানে পড়ে রয়েছে যে জমা দিয়ে কী হবে কী হবে না হবে। তো এটাই বিষয়টা আমি জানিনি কী হবে বা কী হতে চলেছে, সেটা হয়তো আরামবাগ পৌরসভার চেয়ারম্যান ভালোভাবে জানে যে কী হবে বা কী হতে চলেছে। তো উনি কিছু ব্যবস্থা লেখ, এই জিনিসটা যেমন উনি একটু চোখ যেটা বলে নজর নজর দিয়ে একটু দেখার চেষ্টা করুক।
আপনার আপনার পরিচয়,
আমার পরিচয় শেখ সাদ্দাম,
বাড়ি?
বাড়ি হচ্ছে উনিশ নম্বর। তো এটা নিয়ে আমাদের বারবার।
ঘোষ নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.